কোন নবীর উম্মত ওই নিয়ামত পায় নাই।
সুবহানাল্লাহ।
বলেন না রে ভাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নিয়ামতকে এক পাল্লায় দিলে গোটা পৃথিবীর সমস্ত দৌলতকে এক পাল্লায় দিলে ওই নিয়ামতের কম্পেয়ারে আসবে না। সেটা হলো আমরা একটা শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি, যেটার কোনো আপডেট ভার্সন আসবে না, যেটার কোনো লেটেস্ট কিছু আর আসবে না, যেটা সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। এই কথাটা একেবারে কমন কথা। হুজুর, আমি যে আখেরি নবীর উম্মত আমি তো জানি, আমার নবী যে শেষ নবী সেটাও আমরা জানি। এটাকে এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার দরকার কি? কারণ আছে। কারণ হলো, আপনি যেই যেই ব্যক্তির সাথে সম্পর্ক রাখতে পছন্দ করেন, যার যার মোবাইল নম্বর আপনার মোবাইলে থাকলে আপনি কনফিডেন্ট থাকেন, হতে পারে ডিসি। কথা বল না ভাই, এটা রাউজান ঠিক আছে তো? রাউজান তো, রাউজানের মানুষের আওয়াজ দুনিয়া কাঁপায়, দুনিয়া কাঁপায়। মারহাবা বলেন। রাউজানের মতো আওয়াজ দিবেন না, রাঙ্গামাটির মতো আওয়াজ দিবেন না। আর লাইভ হচ্ছে, আমার মাইক হলো, DC, SP, major, সেনাপ্রধান, র‍্যাবের প্রধান, উপদেষ্টা, যাদের সাথে সম্পর্ক থাকলে আমরা একটু কনফিডেন্ট থাকি, আমার অমুক আছে। বলেন না, বলেন না, বলেন না। ওনাদের সাথে সম্পর্ক একদিনে করা যায় না, অনেক কষ্টের বিনিময়ে ছোটবেলা থেকে রাজনীতি করতে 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 করতে, মাইর খেয়ে, হাত ভেঙে, পা ভেঙে, জেলে গিয়ে, টাকা দিয়ে পালিয়ে থেকে, বিলে, খালে, দেশের বাইরে, সব কিছু করার পর একদিন হয়তো আপনি একটা পদ পেলেন, ঠিক না? তখন পুলিশের, র‍্যাবের, সেনাবাহিনীর ডিসি, এসপি সবাই আপনার সাথে কথা বলতে রেডি, প্রস্তুত। আপনি ফোন করলে ধরে।
কিন্তু হঠাৎ এমন একদিন আসবে, সে আপনার সাথে আধা ঘন্টা আগে চা খেয়েছে, এখন আপনাকে আর চিনবে না। 1 ঘন্টা আগে উনি আপনার সাথে ওনার রিলেশন ছিল, এখন উনি আপনার ফোন ধরছে না। এটা ওনার দোষ না, সিচুয়েশন করেছে এমন, পরিবেশ এমন হয়ে গেছে যে হয়তো উনি আপনার সাথে কথা বলতে নারাজ, চাচ্ছেন না পরিবেশের কারণে, অথবা আপনি ওনার সাথে কথা বলতে এখন চাচ্ছেন না। অথচ এই সম্পর্ক তৈরি করতে কত পরিশ্রম করতে হয়েছিল, ঠিক কিনা জোরে বলেন? ধরেন চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিসি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ওনার সাথে আপনি রিলেশন করার জন্য আপনাকে ম্যাট্রিক পাস করে, ইন্টার পাস করে, 10 লাখ ফোলার সাথে ভর্তি পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে টিকে, ঠিক কিনা বলেন? তারপর ওনার সামনে গিয়ে আপনি বসতে পেরেছেন। সচিবালয়ে একজন সচিব, ওনার মোবাইল নাম্বার আপনার মোবাইলে এসেছে তখন, যখন আপনি অনার্স মাস্টার্স করে বিসিএস পরীক্ষা দিয়ে টিকে ম্যাজিস্ট্রেট হয়ে তারপরে ওনার সাথে আপনার একটা রিলেশন হয়েছে। কিন্তু এই রিলেশনের কোনো স্থায়িত্ব নাই। আজকে আছে, কথা কয় না, আজকে আছে, কালকে নাই। অথচ যেই রিলেশন কোনো পরীক্ষা দেওয়া ছাড়া, না আপনাকে ম্যাট্রিক পাস করতে হয়েছে, না আপনাকে ইন্টার পাস করতে হয়েছে, না আপনাকে 1 কোটি টাকার মালিক হতে হয়েছে, না আপনাকে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে হয়েছে, না আপনাকে চৌধুরীর পোলা হতে হয়েছে, না আপনাকে বড় রাজনীতিবিদ হতে হয়েছে। আপনি রিক্সাওয়ালা হন, সিএনজিওয়ালা হন, দিনমজুর হন, চামার হন, আপনি মুচি হন, আপনি জন্মগতভাবে আপনি একটা নিয়ামত পেয়ে গেছেন, সেটা হলো আপনি কবরে, হাশরে, যে কোনো জায়গায় গিয়ে বলতে পারবেন যে ইনি আমার নবী, আমি ওনার উম্মত। আপনি কোনোদিন ভেবে দেখেন নাই এটা কত বড় নিয়ামত? যার উম্মত হওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম যার উম্মত হবে, উম্মত হতে চেয়েছে। আপনি বিনা দরখাস্তে, বিনা পরিশ্রমে।